আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা বন্ধুরা, যে যেখানে আছেন আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। বাংলাদেশের রাজনীতি নিয়ে আমরা সবাই কম বেশ একটু চিন্তা করি, কখনো দুশ্চিন্তা করি, কখনো হয়তো আমরা আশান্বিত হই। কারণ আমাদের ভৌগোলিক অবস্থানের কারণেই আমাদের অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়। আর বিশেষ করে যে দুই হাজার সাত সালের পর থেকে যখন ওয়ান ইলেভেন আসে, সেনাবাহিনীর সহযোগিতায় যখন একটি সরকার এসেছিল ওয়ান ইলেভেন নামে, তারপরেই যে দুই বছর পরে নির্বাচন হয়েছিল, নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই সাড়ে পনেরো বছর, আর ওদিকে দুই বছর, এই সাড়ে সতেরো বছর, সাড়ে সতেরো বছরের যেই রাজনীতি বাংলাদেশে ছিল এবং যে ঝড়টা বয়ে গেছে বাংলাদেশের উপর দিয়ে, আমরা কম বেশ সবাই কিন্তু তার ভুক্তভোগী ছিলাম। তো সেক্ষেত্রে বাংলাদেশের এই যে রাজনীতি, এই রাজনীতি নিয়ে আমরা আসলে কম বেশ সবাই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার কোনো পক্ষ অনেকেই লাভবান হয়েছে, কেউ নিঃস্ব হয়েছে, কেউ আবার শূন্য থেকে শত শত কোটি টাকার মালিক হয়েছে, ক্ষমতা পেয়েছে, ক্ষমতার চর্চা করেছে, ক্ষমতা ব্যবহার করেছে, অপব্যবহার করেছে। আবার অনেকেই ঘরবাড়ি ছাড়া হয়েছে, ব্যবসা বাণিজ্য ছাড়া হয়েছে, দেশ থেকে বিতাড়িত হয়েছে বিভিন্ন রকমের। তো সেই সমস্ত বিষয়গুলো আমাদের কম বেশ সবারই জানা। তো দুই হাজার চব্বিশে যে একটি পরিবর্তন এসেছে, ছাত্র জনতার যে অভ্যুত্থান ছিল, এটা অভূতপূর্ব এবং এটা আসলে আমাদের অনেকেরই ধারণার মধ্যে ছিল না যে শেখ হাসিনাকে একদিন এখানে এই দেশ থেকে চলে যেতে হবে, পালিয়ে যেতে হবে। এটা আসলে আমাদের কারো মধ্যেই এরকম একটা বিশ্বাস ছিল না। কারণ বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল দীর্ঘ পনেরো বছর আন্দোলন করেছে গণতন্ত্রের জন্য, কিন্তু সেখানে সফল হতে পারেনি। কিন্তু জুলাই বিপ্লব যে এক মাসের মধ্যেই যে এরকম একটি শক্তিশালী সরকার, যে সরকারটা সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারি যত প্রশাসন যন্ত্র আছে সবখানেই তারা দলীয়করণ করেছে এবং তাদের পক্ষে ছিল, সেই আপনার আমলা কামলা থেকে শুরু করে পুলিশ বাহিনী, সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তা কিংবা যারা মূল ব্যক্তি, তারা ওই সরকারকে বিভিন্নভাবে সহায়তা করে আসছে বিগত এই সাড়ে পনেরো বছর। যার দরুনই ছাত্ররা একটা এরকম অঘটন ঘটাতে পারবে এটা আসলে কারো ধারণা ছিল। কিন্তু অবশেষে যখন মানুষজন, সাধারণ মানুষজন, মা বোন সহ সবাই যখন রাস্তায় বের হয়ে আসছে, তখনই একটি ঘটনা ঘটে গেছে। এরপরেই আমরা দেখেছি যে ভারতে আশ্রয় নিয়েছে শেখ হাসিনা এবং ভারতেরও মাথায় বাজ পড়েছে যে ভারতও কখনো ভাবতে পারেনি যে বাংলাদেশ তাদের হাতছাড়া হয়ে যাবে। কারণ তারা জনগণ থেকে একটি সরকার কিংবা একটি ব্যক্তি কিংবা একটি পরিবারের উপর বেশি ডিপেন্ড ছিল ভারত সরকার, বিশেষ করে মোদি, নরেন্দ্র মোদী। তিনি আওয়ামী লীগ কিংবা শেখ পরিবার কিংবা শেখ হাসিনা তার উপরে অনেকটা ডিপেন্ডেন্ট ছিল যে দিল্লির নির্দেশেই বাংলাদেশ আসলে দীর্ঘদিন চলেছে। বাংলাদেশের বিভিন্ন প্রশাসন, বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় যন্ত্র যেগুলো আছে তাদের ইচ্ছা মতোই চলেছে। তো পাঁচই আগস্টের পরে যখন একটি অন্তর্বর্তীকালীন সরকার আসে এবং আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী যখন তারা পালিয়ে যায় কিংবা আত্মগোপন করে, দলটা যখন বিচ্ছিন্ন হয়ে যায়, ভারতের সাথেও এই সরকারের সে আগের মতন যেহেতু যোগাযোগ, সম্পৃক্ততা কিংবা সম্পর্ক নেই, তাই ভারত সরকার অনেকটাই আসলে চিন্তিত হয়ে পড়ে। কারণ এই উপমহাদেশের রাজনীতিতে বিশেষ করে বাংলাদেশের আগেই শ্রীলঙ্কার সাথে ভারতের সম্পর্ক অনেকটাই শিথিল, মালদ্বীপের সাথে সম্পর্ক শিথিল, নেপালের সাথে সম্পর্ক শিথিল, ভুটানের সাথে সম্পর্ক শিথিল। সেই সাথে সাথে আবার যে মানে পূর্ব অঞ্চলে যে যেটাকে সেভেন সিস্টার বলে সাত রাজ্য আছে, সেখানেও তার পজিশন, ভারতের সরকারের পজিশন অনেকটি খারাপ। বিশেষ করে মিজোরামে দীর্ঘদিন যাবতই আন্দোলন চলছে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। তো সবকিছু মিলিয়ে ভারতের যে বন্ধু সার্কেলরা, অর্থাৎ একটি রাষ্ট্র যতই শক্তিশালী হোক না কিংবা একটি ব্যক্তি যতই শক্তিশালী হোক না কেন, তার আশেপাশের লোকজন যদি তার পক্ষে না থাকে, তাহলে সেই মানুষটির কিংবা সেই পরিবারটির কিংবা সেই রাষ্ট্রটির কিন্তু আসলে একা দাঁড়িয়ে থাকা কিংবা একা শক্তি প্রদর্শন করাটা এটা বিশ্বের অন্যান্য দেশের কাছে একটু নিজেকে ছোট করে তুলে ধরা হয়। তাই ভারতও অনেকটা মনে করে যে সেই প্রতিবেশী দেশগুলোর সাথে তার ভালো সম্পর্ক না, বিশেষ করে বাংলাদেশের সাথে যে সম্পর্ক সেটাও নষ্ট হয়ে গেল। তো সেক্ষেত্রে তারা একটা আসলে বাংলাদেশ নিয়ে অনেকটা বিপদেই পড়েছে। আর শ্রীলঙ্কা কিংবা মালদ্বীপ কিংবা নেপাল, ভুটান তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। কারণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের সাথে পশ্চিমবঙ্গ, এদিকে আসাম সহ যে সাতটি অঞ্চল আছে সেইটা খুবই গুরুত্বপূর্ণ অঞ্চল। কারণ ভারতের সাথে দীর্ঘদিনের একটি শত্রুতাপূর্ণ সম্পর্ক কিন্তু চীনের। তাই চীনের সাথে আমাদের মানে যে দূরত্বটা খুব একটা না। বিশেষ করে নেপালের সাথে চীনের একটি ভালো সম্পর্ক আছে। তারপর দীর্ঘদিন উনিশশো বাষট্টি সালে ভারতের সাথে চীনের একটা বিরোধ ছিল, যুদ্ধ হয়েছে। তার পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি বিগত কয়েক বছর ভারতের সাথে সম্পর্কটা আসলে চীনের খুব একটা ভালো যাচ্ছে না। তাই নরেন্দ্র মোদীও কিছুটা অস্বস্তির মধ্যে আছে। তারা ডোকলাম নিয়ে অনেক ঘটনা ঘটেছে। সেই সাথে যদি বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশ সরকার যদি ভারত সরকার থেকে একটু দূরত্ব বজায় রাখে কিংবা যে আগের যে সম্পর্কটা আছে সেই সম্পর্ক যদি না থাকে, তাহলে স্বাভাবিক পর্যায়ে অনেকটা নেতিবাচক প্রভাব পড়ে। সেই জন্যই আমরা দেখেছি যে ভারত সরকার এবং ভারতের যারা সাংবাদিক আছে কিংবা ভারতের বুদ্ধিজীবী আছে, ভারতে যারা বিজেপির সমর্থক কিংবা বিজেপির নেতা কর্মী আছেন, তারা চাচ্ছেন যে বাংলাদেশ তাদের হাতের মুঠোয় যেন থাকে। কিন্তু কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, কিন্তু তাকে কিন্তু কোনোভাবেই তারা বশে আনতে পারছে না, এরকম একটি ধারণা। কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বলেন যে ভারতের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, হয়তো যোগাযোগের একটু কমতি আছে কিংবা একটু ভুল বোঝাবুঝি আছে, কিছু সেখান থেকে কিছু মিথ্যে প্রচারণা চালানো হচ্ছে, সেগুলো সরকারকে, ভারত সরকারকে বারবার বলছে যে এগুলো আপনারা দেখেন, কারণ আপনাদের সাথে তো আমার বিবাদ নেই, আমাদের সাথে সেরকম মানে শত্রুতাপূর্ণ পরিবেশ নেই, হয়তো যোগাযোগের একটু গ্যাপ আছে, এই গ্যাপটা ঠিক হয়ে যাবে। কিন্তু তারপরেও কিছু সাংবাদিক আছে কিংবা মিডিয়া আছে, তারা বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। কিছুদিন আগে তুলসী গ্যাবার্ড তিনি ভারতে এসেছিলেন এবং তুলসী গ্যাবার্ড হলেন আমেরিকার যে আঠারোটি গোয়েন্দা সংস্থার প্রধান, মানে সমষ্টিতে সবকিছু মিলিয়ে যিনি গোয়েন্দা প্রধান, সেই তুলসী গ্যাবার্ড তিনি ভারতে এসেছিলেন এবং এনডিটিভির সাথে একটি সাক্ষাৎকারে তিনি বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্যান্য জাতি গোষ্ঠী যারা আছে কিংবা ধর্মপ্রাণ গোষ্ঠী আছে, তাদের নিরাপত্তাহীনতা, তাদের উপর অত্যাচার, তাদের হত্যা করা, এই সমস্ত অভিযোগগুলো তিনি তুলে ধরেছেন। তখনই ভারতের এক শ্রেণীর সাংবাদিক যারা আমেরিকাতে আছেন এবং আমেরিকা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা বিট করেন, সেখানে তারা মানে তুলসী গ্যাবার্ডের বিষয়টা নিয়ে সে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র যে সে টেমি ব্রুস, টেমি ব্রুসকেও তখন প্রশ্ন করেছিলেন যে তুলসী গ্যাবার্ড যে বলেছে যেখানে নিরাপত্তাহীনতা আছে কিংবা সেখানে সংখ্যালঘুদের অত্যাচার করা হচ্ছে, বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, এই ব্যাপারে প্রশ্ন করেছেন। তখন তুলসী গ্যাবার্ড কিন্তু ওই সাংবাদিককে বলেছিলেন যে বাংলাদেশের সবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারের গৃহীত পদক্ষেপগুলোকে আমরা স্বাগত জানাই। That means হলো ইউনূস সরকারের যে পদক্ষেপগুলো, সেই পদক্ষেপগুলোকে তারা স্বাগত জানায়। তো তুলসী গ্যাবার্ডের ওই যে বক্তব্যের পরে যখন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র এই কথা বলেন, তখন কিন্তু বাংলাদেশের উপরে যে একটা প্রেশার তৈরি করার একটা ভারতীয় একটা প্রচেষ্টা, সেটা কিন্তু উড়ে যায়। তখন এটি স্পষ্ট হয় যে না, আসলে আমেরিকার প্রশাসন, ট্রাম্প প্রশাসন কিংবা আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা পররাষ্ট্র মানে যে নীতি কিংবা পররাষ্ট্র যে লক্ষ্য, সেটা বাংলাদেশের ক্ষেত্রে তারা আসলে বিদ্বেষপূর্ণ না, বাংলাদেশের সহায়ক এবং বাংলাদেশ সরকারকে তারা স্টেবিলিটি চায়। বাংলাদেশ যে বর্তমান যে সরকার আছে, তারা যে সমস্ত পদক্ষেপগুলো নিচ্ছে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য, জানমাল হেফাজত করার জন্য, ঘরবাড়ির নিরাপত্তার জন্য, সেটা যথেষ্ট। তাই তুলসী গ্যাবার্ডের ওই মানে বক্তব্যের পরে কিংবা উদ্বিগ্নতার পরে তা সে বলেছিল যে ট্রাম্প প্রশাসন সেই জন্য উদ্বিগ্ন, কিন্তু যে তুলসী গ্যাবার্ডের পরে যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র যে টেমি ব্রুস, তিনি যখন বলেন যে না, এই অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত পদক্ষেপগুলো নিচ্ছেন সেই পদক্ষেপগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর মনে করে যে যথেষ্ট, মানে সেটা শান্তি শৃঙ্খলার জন্য, অর্থাৎ নাগরিকের অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা যে পদক্ষেপ নিচ্ছে সেটা ভালো। যার দরুন সেই যাত্রায় কিন্তু বাংলাদেশের উপরে মানে যে একটা ঝড় এসেছিল সেই ঝড়টা কিন্তু থেমে গেল এবং ভারতীয় মিডিয়া মিডিয়াগুলো তখন কিন্তু তারা অনেকটাই এই শামুকের মতন একদম চুপসে গেল যে না, আসলে মানে আমরা যা বলছি মনে হচ্ছে তা সঠিক না এবং আমেরিকা পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা আমেরিকার যে পররাষ্ট্রনীতি, সেখানে তারা বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে তাকে তারা সমর্থন দিয়ে যাচ্ছে। এটা একটা অনেকটা বড় বিজয়ী ছিল।
হঠাৎ করে আবার দেখা গেল যে যে গত এই গত দু একদিনের মধ্যে আবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে ভারতীয় আরেক সাংবাদিক মানে তাকে সরাসরি কিছু প্রশ্ন করেন। সে সরাসরি প্রশ্নের মধ্যে বলছেন যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের যে প্রতিদিনই একটা ব্রিফিং করা হয় বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন রাজনীতি, অর্থনীতি, বিভিন্ন বিষয় নিয়ে, পররাষ্ট্র বিষয় নিয়ে অনেক মানে প্রশ্নের জবাব সেই পররাষ্ট্র মুখপাত্র টেমি ব্রুস দিয়ে থাকেন। তো সেখানেও একজন প্রশ্ন করেছেন ভারতীয় সাংবাদিক যে বাংলাদেশের সেনাপ্রধান আসন্ন ইসলামী চরমপন্থীদের হামলার বিষয়ে সতর্ক করছেন। সন্ত্রাসবাদ দমনে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির পরিপ্রেক্ষিতে বাংলাদেশকে আরেকটি আফগানিস্তানে পরিণত হওয়া থেকে রোধ করতে যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নিচ্ছে? কত বড় কঠিন একটি প্রশ্ন। এবং বাংলাদেশে ইসলামী মৌলবাদ কিংবা চরমপন্থা জঙ্গিরা, তারা মানে জঙ্গিদের হামলা হতে পারে এরকম একটি সতর্ক করেছেন নাকি আমাদের সেনাপ্রধান। এবং সন্ত্রাসবাদ দমনে যুক্তরাষ্ট্রের একটা প্রতিশ্রুতি আছে। সারা পৃথিবীতে কিন্তু তারা যেখানেই সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, সেখানে কিন্তু তারা আমেরিকা যুক্তরাষ্ট্র কিন্তু সেখানে তারা একটা দৃষ্টি ফেলে, তাদের একটা সেখানে কর্মপন্থা আছে, তাদের একটা অ্যাকশন আছে। তাই বলছে যে বাংলাদেশে আরেকটি আফগানিস্তানে যাতে পরিণত হইতে না পারে সেই জন্য যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নেয়? বাংলাদেশের বাংলাদেশকে আফগানিস্তানের সাথে তুলনা করা হচ্ছে, কত বড় মানে মিথ্যাচার, কত বাংলাদেশকে কত হেয়ভাবে দেখার মন মানসিকতা। এবং বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, বাংলাদেশে উগ্র জঙ্গিবাদের কোনো স্থান নেই, এটা তো পৃথিবীর সবগুলো দেশ জানে। আর বিশেষ করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পশ্চিমী লালিত পালিত, পশ্চিমা ভাবধারার লোক, ওনাকে তো মানে উনি তো কখনই ইসলামী উগ্রবাদ, জঙ্গিবাদ কিংবা এরকম মানে কোনো শক্তিকে তিনি সহায়তা দিতে পারেন, এটা হাজারো বললেও পশ্চিমা বিশ্ব কখনো বিশ্বাস করবে না। কারণ ইউনূসকে তারা চিনে, ইউনূস তাদের ঘরের লোক, ইউনূসের আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্য সবকিছু তারা জানে। যে লোকটাকে মানে পশ্চিম আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব সম্মান দেয়, মর্যাদা দেয়, লালন পালন করলো, সেই লোকটা বাংলাদেশে এসে এটাকে আফগানিস্তান বানাবে কিছু লোকের প্ররোচনায়, কিংবা কিছু লোক এখানে মৌলবাদী গোষ্ঠী এরকম মাথাচাড়া দিয়ে উঠবে, তারা অস্ত্র ধরবে, সশস্ত্র সংগ্রাম করবে, ইসলাম কায়েম করবে, খিলাফত কায়েম করবে, এরকম চিন্তাটা কি মানে বাংলাদেশে কখনো এসছে? বাংলাদেশের জনগণ কি এগুলো কি সমর্থন দেয়? কিংবা বাংলাদেশের বর্তমান সরকার কি এটাকে মানে আশ্রয় প্রশ্রয় দেয়? এরকম একটি প্রশ্ন তারা করেছে। তো সেখানে এছাড়া বলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে আরেকটি প্রশ্ন করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে সাংবাদিকদের বেআইনি কারাদণ্ডের বিষয়টি কিভাবে যুক্তরাষ্ট্র দেখছে এবং বাংলাদেশের সংবাদের স্বাধীনতা সমুন্নত রাখার জন্য মার্কিন সরকার কিভাবে কাজ করছে। অর্থাৎ এখানে সাংবাদিকদের কারাদণ্ড দেওয়া হচ্ছে, তারপরে এখানে সংবাদপত্রের স্বাধীনতা নেই, এরকম জিনিসগুলো তারা বোঝে। অর্থাৎ বাংলাদেশ সম্পর্কে ভারতীয় সরকার, ভারত সরকার অর্থাৎ বিজেপি সরকার যেরকম দৃষ্টিভঙ্গি নিচ্ছে, তাদের সমর্থক গোষ্ঠী কতিপয় সাংবাদিকও সেই দৃষ্টিভঙ্গিতেই তারা মানে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র যে মানে টেমি ব্রুসকে সেই প্রশ্নটা করেন। জবাবে টেমি ব্রুস বলেন টেমি ব্রুস বলেন যে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টেমি ব্রুস বলেন, হ্যাঁ ঠিক আছে, আমরা যেসব প্রশ্নের মুখোমুখি হই, আমার মনে হয় আমরা অন্যান্য দেশগুলোকে কিভাবে পরিচালনা করি তাদের বন্ধু হিসেবে বিবেচনা করলে তাদের কাছ থেকে আমরা কি আশা করি, যদি আমরা তাদের বন্ধু মনে করি তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলোকে ফিরে যায় তা হলো কূটনৈতিক পরিস্থিতি। অর্থাৎ তিনি একটা কথা বলতে যাচ্ছেন যে আপনি যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নগুলোর উত্তর আসলে আমাদের কূটনীতিকরাই মানে দেখে থাকেন এবং আমাদের যে পররাষ্ট্র নীতি আছে তার আলোকেই আমরা সেগুলোকে দেখে থাকি। এবং তিনি এই কথাটা বলেন যে সৌভাগ্যবশত আমাদের এমন একটি প্রশাসন এবং এমন একজন পররাষ্ট্রমন্ত্রী আছেন যিনি কূটনৈতিক সমাধানের প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। অর্থাৎ এটা কূটনৈতিকভাবে যদি এরকম কিছু হয় সেটা কূটনৈতিক পন্থাই সেটা সমাধান করা যাবে, কারণ বিশ্বে জুড়ে আমরা ওই কাজটি করে থাকি। কারণ আমেরিকা যুক্তরাষ্ট্র কখনই সরাসরি কোনো রাষ্ট্রের ভিতরে যে যেটা আলোচনার মাধ্যমে সমাধান করা যাবে সেখানে তারা জোর জবরদস্তি কিংবা কোনো কিছু করে না। এবং তিনি বলছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর কিংবা পররাষ্ট্রমন্ত্রী যারা আছেন তারা সেগুলি সংলাপের মাধ্যমে, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করে। তাই ওই ভারতীয় সাংবাদিক সেখানে বেশি সুবিধা করতে পারলেন। তাহলে কয়েকদিন আগে তুলসী গ্যাবার্ডের বক্তব্যের কারণে কিছু সাংবাদিক প্রশ্ন করেছিল, সেখানেও তারা হতাশ হয়েছে। এবারও তারা বলছে যে বাংলাদেশে আফগানিস্তানের স্টাইলে একটা পরিবর্তন কিংবা মৌলবাদী উত্থান হতে পারে, এখানে সশস্ত্র বিপ্লব হয়ে এখানে খিলাফত প্রতিষ্ঠা করতে পারে, এরকম একটি প্রশ্ন। এবং সাংবাদিকদের উপরে সাংবাদিক অ্যারেস্ট করা হচ্ছে, তাদের কারাদণ্ডে দণ্ডিত করা হচ্ছে, সেখানে সংবাদপত্রের স্বাধীনতা নেই। এই ক্ষেত্রেও সেই পররাষ্ট্র, আমেরিকার পররাষ্ট্র মুখপাত্র টেমি ব্রুস তিনি বলেছেন যে আমাদের এমন একটি প্রশাসন আছে এবং এরকম একজন পররাষ্ট্রমন্ত্রী আছে যিনি কূটনৈতিক পন্থায় এইগুলি দেখছেন, এগুলি মানে বিবেচনা করছেন এবং এগুলির একটি সমাধান করার চেষ্টা করবেন। তাই আমরা এগুলি সব কিছু জানি, এই কথাটি তিনি বোঝাতে চেয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে যে ভারত সরকার যেরকম, ভারতের সাংবাদিকরাও এই বাংলাদেশের স্থিতিশীলতাকে বিনষ্ট করার জন্য এবং এই ইউনূস সরকারকে মানে বিভিন্নভাবে সমালোচিত করার জন্য, তাকে ব্যর্থ প্রমাণ করার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা চালানো হচ্ছে এবং দেশে বিদেশে আমাদের অভ্যন্তরীণ বিষয়েও অনেক কিছু, আমাদের দেশের ভিতরে কিছু অঘটন ঘটানোর চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন রকমের মিথ্যা প্রপাগান্ডা করা হচ্ছে, ভারতের মিডিয়াও তো হচ্ছে এবং ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলছেন এবং জাতিসংঘের মহাসচিব এসেছেন তিনিও বলছেন যে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ভারত থেকে মিথ্যাচার করা, অপথ্য, যে তথ্যগুলো সঠিক না সেই মিথ্যে তথ্য দিয়ে আমাদেরকে কালার করার চেষ্টা করা হচ্ছে এবং জাতিসংঘ মহাসচিবের তিনি হস্তক্ষেপ কামনা করেছেন এবং জাতিসংঘ মহাসচিব নিজেও বলছেন যে আমি এগুলো দেখছি। তাহলে এটা স্পষ্ট হয়ে যায় যে ভারত সরকার যেমন তেমনি কতিপয় সাধারণ মানুষ কিংবা কতিপয় রাজনীতিবিদ এবং সাংবাদিক কতিপয় এবং মিডিয়া, তারা চেষ্টা করছে যে বাংলাদেশ একটা অকার্যকর রাষ্ট্র, বাংলাদেশে যে এখন চলছে সেখানে কোনো মানে মানবিকতা নেই, এখানে উগ্রপন্থীদের উত্থান হচ্ছে, খেলাফত কায়েম করার চেষ্টা করছে, এটা আরেকটা আফগানিস্তান হয়ে যাবে, এরকম অবস্থা, what nonsense type মানে তাদের কথাবার্তা। তাহলে সেখান থেকে আমরা আমাদের আসলে করণীয় কি? আমাদের করণীয় হলো আমাদের দেশে আমরা যারা আছি সবার মধ্যে একটা ঐক্য প্রতিষ্ঠা করা, আমাদের বিভিন্ন রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে অক্ষুণ্ণ থাকে সেই জন্য আমাদেরকে একটা ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য গঠন করতে হবে যে ভারতের সর্বরকম মিথ্যাচার এবং মিথ্যে অভিযোগ এবং তাদের মিডিয়াগুলো এবং সরকারগুলো যে সমস্ত অপপ্রচার করছে সেই অপপ্রচারগুলোকে রোধ করা এবং এদেশের মানুষকে স্পষ্ট করে বলে দেওয়া যেগুলির পিছনে একটি কারণ হলো যে বাংলাদেশ সঠিক পথে যাচ্ছে এখন, সেই সঠিক পথ থেকে তারা আমাদেরকে আবার ভুল পথে নিতে চাচ্ছে, অর্থাৎ বাংলাদেশটাকে একটা করদ রাজ্য হিসাবে কিংবা বাংলাদেশটাকে তাদের একটা অঙ্গরাজ্য হিসাবে দেখতে চায় এবং এখানে যে সরকার থাকবে মনে করে সেই সরকারটা তাদেরই সরকার। কিন্তু এদেশের মানুষ সেটা মেনে নিতে চায় না, মেনে নিবেও না। এদেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমত্ব যে কী জিনিস এটা তারা জানে। তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। তাই এই দেশ কারো দাদাগিরির জন্য হয়নি। তাই আমেরিকার যুক্তরাষ্ট্র খুব ভালো করে বাংলাদেশ সম্পর্কে জানে এবং বর্তমান ইউনূস সরকার সম্পর্কে জানে যে উনি আসলে কি, উনি কি মৌলবাদের হোতা, মৌলবাদকে উস্কে দেওয়ার লোক, নাকি তিনি নিবিড় পশ্চিমা ধাঁচের গণতন্ত্র এবং মানবাধিকার সমুন্নত রাখার মতন একজন মানুষ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।